কোরবানি ঈদ উপলক্ষে দেশের খামারিরা ব্যস্ত সময় পার করছে, তার ব্যত্যয় ঘটেনি কুষ্টিয়াতেও। এ জেলায় 19,000-এরও বেশি খামারি রয়েছে, যেখানে প্রস্তুত করা হয়েছে 2 লক্ষাধিক গরু। একটু জানিয়ে রাখি, এই মুহূর্তে আমি রয়েছি আরশিনগর অ্যাগ্রো ফার্ম, যেখানে একজন নারী উদ্যোক্তা আফরোজা আক্তার ডিউ, তিনি এই গরুর খামারটি গড়ে তুলেছেন। এই খামারের প্রধান বিশেষত্ব, এখানে যে গরুগুলো প্রস্তুত করা হয়েছে, এখানে 20টিরও অধিক গরু প্রস্তুত করা হয়েছে, যেখানে একেবারেই বলা চলে যে মোটা তাজাকরণ যেই পদ্ধতি, সেই পদ্ধতি ব্যতি রেখে একেবারে দেশাল যেই খাবার, যদি বলি খড়, বিচিলি এবং সেই সাথে কাঁচা ঘাস, সেই সাথে খুদের ভাত দিয়ে কিন্তু এই গরুগুলো প্রস্তুত করা হয়েছে। তাছাড়াও আমরা জেলার বিভিন্ন জায়গায় ঘুরেছি, যেই খামারিগুলো দেখেছি, সেখানে কিন্তু একেবারে বলা যায় কুষ্টিয়ার যেই গরুর চাহিদা সারা দেশে রয়েছে, ঠিক এবারেও কিন্তু সেইভাবেই প্রস্তুত করা হয়েছে গরুগুলো। মোটা তাজাকরণের যে পদ্ধতি, সেই পদ্ধতি ব্যতি রেখেই কিন্তু খামারগুলো প্রস্তুত করা হচ্ছে। আমরা যদি এই নারী উদ্যোক্তা যিনি আফরোজা আক্তার ডিউ, তার সঙ্গে যদি একটু কথা বলার চেষ্টা করি যে কি আশা রাখছেন এবারের ঈদ, কোরবানি ঈদ বাজারে?
আসলে আজকে যে আমাদের খামারটা আপনারা দেখছেন, এটা আসলে শখের বশত মূলত করা। তারপরে এটা এখন আমরা যদিও আমি একজন নারী উদ্যোক্তা হিসাবে, একজন ব্যবসায়িক হিসাবেও আমি এটা বলতে পারি। আর সেই সাথে আমি যেটা বলবো, প্রথমে যে আমার মনের মধ্যে এই খামারটি করার ব্যাপারে যে ইয়েটা হয়েছিল, সেটা হচ্ছে আমরা প্রতি বছর কোরবানি দিই এবং আমার বাচ্চা সহ আমার বাসার সবাই মানে কলিজা খেতে পছন্দ করে। একবার কোরবানি দিই, কলিজাটা কেমন পচা পচা ভিতরে। পরে জানতে পারলাম যে ইনজেকশন কি মানে হয়তো বা বিষাক্ত কোনো ইনজেকশন, যেটাকে গরুকে মোটা তাজা দেখায়, সেই ইনজেকশন পুশ করা হয়েছে বা এমন কোনো কিছু থেকে কিন্তু কলিজাটা এই পচনটা ধরেছে। তখন কিন্তু আমাদের মনে একটা ইয়ে আসলো, আসলে তো আমরা শুধু না, আমাদের পারিপার্শ্বিক যারা আছে সবাই কিন্তু আমরা বিষাক্ত খাবার খাচ্ছি। তা আমরা কিন্তু নিজেরা যদি একটু মানে সচেষ্ট হই, তাহলে আমরা নিজেরাও স্বাস্থ্যসম্মত খাবার খেতে পারি, আবার আমরা অন্যকে আরো 10 জনকে খাওয়াতে পারি। তখন থেকে আমার মানে ইচ্ছা জাগলো যে আমি নিজে একটা খামার করব। সেখান থেকে আমার সেই মনের ইচ্ছাটা পূরণ করার ইয়েতে আজকে যে খামারটা দেখতে পাচ্ছেন, এখানে সম্পূর্ণ একটা স্বাস্থ্যসম্মত পরিবেশে কিন্তু আপনারা দেখছেন আমার তিনটা ছেলে সবসময় কিন্তু এই খামারে এই গরুদের পরিচর্যা করতে থাকে। তিনবার গোসল করানো হয়। এই আপনার শহরের মতো জায়গাতেও আপনারা দেখছেন যে কেউ বুঝতেই পারবে না এখানে এতগুলো গরু লালন পালন হচ্ছে, কারণ আমরা এখানকার পরিবেশটা এভাবেই আমরা সবসময়, এবং গরুদেরকে কিন্তু আমরা শ্যাম্পু দিয়ে গোসল করাই সবসময়। তারা এখানে কোনো রকম আমরা এখানে ভিজা হতে দিই না। যখনই তারা হচ্ছে এখানে নোংরা, আমরা সঙ্গে সঙ্গে পরিষ্কারের ব্যবস্থা করি। যার জন্য তিনটা ছেলে সবসময় এখানে কাজ করে। আমাদের নিজস্ব জমিতে ঘাস লাগানো হয়, সেই ঘাসটা কিন্তু ঘাসের সাথে খড় কেটে গরুদের খাওয়ানো হয়। সেই সাথে বিচুলি আছে, তারপরে ভুট্টা, বিভিন্ন রকমের ডাল এবং হচ্ছে ধানের গুঁড়া, মানে আমরা সব মিশিয়ে কিন্তু আমরা নিজস্ব আমরা মেশিনে এটাকে ভাঙিয়ে তারপরে গরুদেরকে খাওয়ানো হয়। এবং প্রতিদিন দুইবার আমরা ওই ভাঙা চাল যেটা দেখছেন, যেটা ভাঙা চাল আছে, খুদ বলে যেটাকে, সেটার ভাত রান্না করে প্রতিটি গরুকে খাওয়ানো হয়। এবং সম্পূর্ণ একটা আপনি বলতে পারেন স্বাস্থ্যসম্মত পরিবেশে আপনি এই মানে অন্তত এই আমাদের খামার থেকে যারা গরু নেবেন তারা এটুকু নিশ্চিত থাকবে যে তারা একটা স্বাস্থ্যসম্মত গরু পাবেন। আর আমি যেটা বলবো যে আসলে এটা ব্যবসায়ী পাশাপাশি এটা কিন্তু একটা খুব ভালো লাগে এবং ভালোবাসার জায়গা। এই যে গরুগুলো এত মানে ইনোসেন্ট যাকে বলে, আমি কিন্তু নিজে অনেক সময় দিই, আমি সময় পেলে কিন্তু আমি খামারে ছুটে আসি, যে তাদের উপরেই আমি এই ছেলেদের উপরে নির্ভর করি তা না, কিন্তু আমি নিজে নিশ্চিত হই যে হ্যাঁ গরুদেরকে ঠিক মতো খাওয়ানো হচ্ছে কিনা এবং জায়গাটা পরিষ্কার আছে কিনা। তা আমি মনে করি যারা কেউ যদি মনে করেন যে খামার করতে চান, তারা কিন্তু মানে করলে কিন্তু কেউ নিরাশ হবেন না, এই জন্য যে এটা একটা ভালো লাগার জায়গা বা একটা ভালোবাসার জায়গা। এই আর মন খারাপ হচ্ছে যখন মনে হচ্ছে এই গরুগুলো ঈদের আগে চলে যাবে, খুব খারাপ লাগছে, কারণ এই গরুর সাথে আমরা রাত 11টা 12টা 1টা পর্যন্ত মানে যখন একটু ফ্রি হই আমরা কিন্তু গরুর সাথে নিজেরাও পরিচর্যা কাজে আসি।
চলে যাবে। কথা বলছিলাম নারী উদ্যোক্তা আফরোজা আক্তার ডিওর সঙ্গে, তিনি কিন্তু জানাচ্ছিলেন একেবারেই প্রাকৃতিক উপায়ে কোনো মোটা তাজাকরণ যেই ঔষধ এবং ইনজেকশন তা ব্যতি রেখেই কিন্তু এই খামার প্রস্তুত করা হয়েছে। একটু জানিয়ে রাখি যে এমনিতেই কিন্তু কুষ্টিয়া জেলার যেসব গবাদি পশু রয়েছে তার চাহিদা কিন্তু একেবারে দেশের বিভিন্ন জায়গায় এবছরেও কিন্তু প্রচুর চাহিদা রয়েছে। তবে চাহিদার অধিক এবছরে খামারিরা প্রস্তুত করেছে গরু। এ জেলার যে চাহিদা সেই চাহিদা মিটিয়েও দেশের বিভিন্ন বাজারে যাবে কুষ্টিয়ার গরু।